দু হাজার চব্বিশ লোকসভার ইলেকশন বিয়াল্লিশে বিয়াল্লিশ। এবার আমরা হুঙ্কার দিয়েছি, কি হবে? বিয়াল্লিশে বিয়াল্লিশ। হাওয়া উড়ে গেছে, মোদি ম্যাজিক, এখন মোদি ট্র্যাজিক হয়ে গেছে। আগে ম্যাজিক ছিল, এখন ট্র্যাজিক। দেখলেই লোকে পালিয়ে যাচ্ছে। আর জুমলার কোনো শেষ নেই। জুমলা জিভিজি, জুমলা জিভিজির জুমলার কোনো শেষ নেই। এই যে ভোট আসছে দেখছো, আড়াইশো টাকা গ্যাসের দাম কমিয়ে দেবে। মানে কত ওনার কত বুদ্ধি, আর ভারতবর্ষের মানুষ কতটা বোকা এটা উনি ভাবেন। ইংরেজিতে একটা কথা আছে জানেন তো, যে you can fool some people some time, but you cannot fool all the people all the time. মানে তুমি কিছু মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানাতে পারো, কিন্তু তুমি সবাইকে সারাক্ষণ বোকা বানাতে পারো না। I am sorry boss, problem আছে। আপনি যদি মনে করেন যে আপনি আপনার শাসনকালের আট বছরে কয়েকশো বার গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে হঠাৎ করে ইলেকশনের আগে দুশো টাকা কমিয়ে দেবেন, আপনি যে কত লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা সাধারণ মানুষের পকেট থেকে মেরেছেন সেই হিসাব জনতার কাছে রয়েছে। কাজে এখন আপনি দুশো টাকা কমান কি আপনি দু হাজার টাকা কমান, তাতে মানুষের কিছু যায় আসে না। সবাই আপনার এই জুমলাটা ধরে ফেলেছে। আজকে উনি বড় মুখো মুখো কথা বলেন, বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু অন্যদিকে যখন মণিপুরের ইস্যু হয়, মণিপুরে যখন মহিলাদেরকে নগ্ন করে রাস্তায় প্যারেড করানো হয়, উনি তাদের জন্য বরাদ্দ করেন ছত্রিশ সেকেন্ড। ছত্রিশ সেকেন্ড উনি তাদের ব্যাপারে কথা বলেন। একটা গোটা অধিবেশন, একটা গোটা সংসদের অধিবেশন উনি আসেন না যাতে বিরোধীদের সওয়ালে জবাব না দিতে হয় ওনাকে। তো আমরা কি এরকম প্রধানমন্ত্রী দেখার জন্য ওনাকে নির্বাচন করেছিলাম? আমরা তো করিনি। আমরা এমন একটা মানুষকে চেয়েছিলাম যার অ্যাকাউন্টেবিলিটি আছে। আজকে উনি একটার পর একটা বন্দে ভারত ফ্ল্যাগ করছেন, কিন্তু বালাসোর যখন উল্টে যাচ্ছে, যখন লেনচ্যুত হয়ে যাচ্ছে, তখন কিন্তু উনি দায় নিতে পারছেন না, তখন অন্য জায়গায় সেটাকে ঠেলে দিতে হচ্ছে। আরে লিডার হলে এমন লিডার হবে যে আজকে যদি একটা ভালো সুন্দরভাবে একটা সুন্দরভাবে একটা বাচ্চা জন্মায়, তার মধ্যে যদি তার কোনো কৃতিত্ব থাকে, একটা ভালো হসপিটাল বানিয়ে সেই ক্রেডিট সে যেরকম পাবে, ঠিক সেই সময় যদি তার অক্ষমতার জন্য কোনো কারণে কোনো পরিষেবার জন্য কারুর মৃত্যু হয়, তার দায়ও সে দাঁড়িয়ে থেকে নেবে। লিডার হবে এরকম যে দুটোর দায় নেবে, যে ভালোর দায় নেবে, যে মন্দের দায় নেবে। যে ভালো হলে বলবে ভালো, যে খারাপ হলে বলবে যে আমার জন্য খারাপ হয়েছে, আমার ভুল হয়েছে। এত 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 ইগো কি আছে? এত মেনে নিতে কষ্ট কি আছে যে না আমি পারিনি, আমি পারিনি। আজকে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে আশি কোটি মানুষকে রেশন দিতে হয়, আমি পারিনি। আমার শাসনকালের ন বছর পরে এখনো হিন্দু এবং মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানো হয়, পরিকল্পিত দাঙ্গা, আমি পারিনি।
আজকে বিশ্বের মধ্যে আমরা যদি দেখি তাহলে ভারতবর্ষে মাত্র এক শতাংশ মানুষ আছে যারা ধনী, আর বাকি সবাই নিরানব্বই শতাংশ গরিব। আমি পারিনি, নরেন্দ্র মোদী নিজের মুখে সেটা বলবেন না, কিন্তু বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ সেটা বুঝে গেছে বলে ইন্ডিয়ান অ্যালায়েন্স হয়েছে। এবং আগামী দিনে এই কথা আপনাদেরকে আমি দিতে পারি, যদি আপনারা প্রত্যেকে নিজেদের বুথে বুথে কনসেন্ট্রেট করেন, আপনাদের চারিপাশে যেই মানুষগুলো আছে তাদেরকে গিয়ে বোঝান, আমার বিশ্বাস খেলা আগেও ঘুরেছিল, খেলা আবার ঘুরবে এবং খেলা আমাদের ফেভারেই থাকবে। কারণ এবার তৃণমূল কংগ্রেস গ্যালারিতে বসে থাকবে আর মাঠে থাকবে জনতা, জিতবে শুধু মমতা। মাঠে থাকবে জনতা, জিতবে শুধু মমতা। কারণ বাংলার মানুষ একটাই কথা জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। এবং সেই বিশ্বাস নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস করি।